যারা কোরবানি দেবে তারা চুল নুক কাটতে পারবে যদি কেউ কাটে তবা করতে হবে তোবা করতে হবে কাফফারা নাই তোবা করতে হবে গুরুত্ব আছে এখন আপনি জিজ্ঞাসা করবেন হুজুর দাড়ি কি কামানো যাবে কি না এখন দাড়ি তো হয়তো কুরবানির কারণে কাটলেন না কিন্তু দাড়ি কি কুরবানির পরে কাটা যাবে নাকি হ্যাঁ এটা কখনোই কাটা যাবে না চুলের ব্যাপারে বলা হয়েছে দাড়ি তো প্রশ্নই আসে না একজন মোমেন দাড়ি কামাতে পারে না মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে ভালো আসলে দাড়িতে হাত দেওয়া যাবে না আখেরাতকে চিন্তা করলে দাড়িতে হাত দেওয়া যাবে না দাড়িকে আল্লাহ এবং রাসুলের নীতিতে ছেড়ে দিতে হবে আখেরাত আল্লাহ এবং রাসুল তার মর্যাদা দিয়ে জান্নাত দান করে দিবে যারা কেটে ফেলেছেন কেটে ফেলেছেন আজকে থেকে কাটা যাবে না এই দশ দিনে আমরা কি করতে পারি একটা আমি একটা রুটিন আপনাদেরকে দিচ্ছি খেয়াল করবেন সহজ হয়ে যাবে নতুবা যদি নিজে চেষ্টা করেন হবে না পাঁচ ফক্ত নামাজ আছে কি বলেন সবাই পড়ি তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সবাই পড়ি পাঁচ ফক্ত নামাজ আমাদের সঠিক সময়ে আদায় করব যদি আমাদেরকে সুযোগ হয় মসজিদে আসব। যদি সুযোগ না হয় বাড়িতে জামাতের সাথে ছেলেদেরকে নিয়ে পড়ব পাসপক্ত নামাজ ফরজ নামাজ ঠিক সময়ে আদায় করব। পাসপক্ত নামাজের মধ্যে সুন্নত আছে কি না সুন্নত ঠিকভাবে আদায় করব দেখুন আপনাকে অতিরিক্ত আমল তো করতে হবে না এই আমলগুলিকে একটু আন্তরিকতার সাথে করলেই কিন্তু এই দশ দিনের মর্যাদা আল্লাহ সুবাহ আমাদেরকে দান করে দিবেন যে সুন্নত আছে নফলগুলি আছে একটাও ছাড়বো না বলেন রাজি আছি সবাই আমাদের জন্য এবার আলহামদুলিলামের নামাজ মর্যাদার নফলের নামাজ আছে কেউ পড়েন কেউ পড়েন না কেউ বুঝেন কেউ বুঝেন না কেউ মজা নিতে পারেন কেউ মজা নিতে পারেন না তাহাজুতের নামাজের মধ্যে যেই মজা আছে পৃথিবীতে অন্য কোনো নফল নামাজে এত মজা নাই কারণ আপনি যখন তাহাজুতের নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে যান আপনার পাশে কে আছে

আমি জানলাম আমি মানলাম আমারই লাভ আপনি জানলেন আপনি মানলেন আপনারই লাভ মানলেন না জানলেন না ঠিক না সুতরাং এই নামাজগুলিকে সুন্দর করে পড়তে হবে প্রত্যেক নামাজের পরই প্রত্যেক নামাজের পরই কিছু কোরআনতালাত করা প্রত্যেক নামাজের পরে কোরআনতালাত করা এক পৃষ্ঠা পড়েন আপনি যখন কোরআন তালত করেন আল্লাহ সুবহান ও তালা আপনার সাথে কথা বলে আস্তে সুবহান বললেন আপনি যখন কোরআন তালত করেন রব আপনার সাথে কথা বলে আপনি যখন কোরআন তালত করেন এই কোরআনটা কার কোরআন কথাগুলি কার সুতরাং আমরা চাই আমার রব আমাদের সাথে কথা বলুক ঠিক না আপনি যখন একটা পৃষ্ঠা এক পৃষ্ঠা করো সালফে আলিহীনরা এর দশ দিনে গোটা কোরআন শিব খতম করে ফেলত সুতরাং আমাদের করা দরকার আছে বলেন এখানে কোরআন শিব সবাই পড়তে পারেন পারেন সবাই ইনশাল্লা বলি সবাই কি করব প্রত্যেক নামাজের পরে মসজিদে বসেই বাড়িতেই বসে নামাজের পরে ন্যূনতম একটা পৃষ্ঠা হলো তার থেকে বেশি পাঁচ দশ পৃষ্ঠা করে আমরা কোরআন শরীফ প্রত্যেক নামাজের পরপর যদি পড়ে যাই তাহলে দেখা যাবে কোরআনের একটা বিশাল অংশ আমাদের আমরা আদায় করে নিয়েছি আল্লাহজনের সুযোগ করে দেয় এবার আমরা বেশি বেশি করে দূর পর্ব পরব বলেন দূর পর্ব কারণ দুরুদের ব্যাপারে বলা হয়েছে কোনো বান্দা যখন রসুল সাল্লা সাল্লামের উপর দুরুদ পরে আল্লাহ সুবহানুয় তালা এক এক দুরুতের জন্য দুরুতের জন্য তাকে দশটা মর্যাদা দান করে দেন কয়টা মর্যাদা দশটা নেক বাড়িয়ে দেন কয়টা নেক বাড়ায় দশটা গুণাকে মাফ করে দেন কয়টা গুণা মাফ করা হয় আল্লাহ ও তালা তার উপর দশটা রহমত নাজিল করে দেন পাওয়ার পর পাওয়া অতি পাওয়া সুতরাং বেশি বেশি করে আমরা পালন বলা হয়ে থাকে যে হাদিসটা হলো যে কেউ যদি আরাফাতে রোজা রাখে তার জন্য আল্লাহ সুবহান ও তালা কি অফার রেখেছে দেখেন অফারটা একটু কানে রাখেন বাড়িতে গিয়ে ভুলবেন না কানে রাখেন আরাফাতের দিন কেউ যদি রোজা রাখে রসুল সাল্লাহাম তার জন্য বলেছেন যে তাকে গত এক বছরের এবং আগামী এক বছরের গুনার কাফারা বানিয়ে দেন জান্নাতে যাওয়া তো কঠিন বানায় নাই আল্লাহ আমরা বানিয়েছি জান্নাতে যাওয়া কঠিন সুতরাং আমরা ইয়াউমে আরাফাতে রোজা রাখব তবে ইয়াউমে আরাফাতে রোজা রাখার জন্য গত জুমাতে বলেছি যে আমাদেরকে দুটা দিন রাখতে হবে আট তারিখ নয় তারিখ আট তারিখ নয় তারিখ কথা ঠিক আছে ইনশাল্লাহ বলি এরপরে যাদের আল্লাহ তৌফিক দিয়েছেন কুরবানি করব যাদের তৌফিক দিয়েছে আল্লাহ সুহান ও তালা হজে যাব এবছর মাত্র দশ হাজার মানুষ হজ করছে যেখানে থাকে তিরিশ থেকে চল্লিশ লক্ষ মানুষ তিরিশ থেকে চল্লিশ লক্ষ মানুষ যেখানে হজ করে এবছর মাত্র দশ হাজার আল্লাহর কাছে বলি মাবুদ মোমেনের হৃদয়ের বেদনা টুকু দিয়ে তুমি মোমেনকে মাফ করে দাও যারা যেতে পারে নাই তাদের এই হজের আবেগ টুকু দিয়ে তাদের গুণা মাপ করে তাদেরকে হাজিদের মর্যাদা দান করে দাও সে বাঁচবে কিনা না বাঁচবে সে হজটা করে মরতে পারবে কিনা না পারবে এটা তো আমরা জানি না এটা তো তুমি জানো যারা নিয়ত করে ফেলেছে তার নিয়তে তুমি বরকত দান করে দাও যে কাজগুলি করতে হবে আমরা পরস্পরে এই জুমাতে যে কথাগুলি শুনেছি আমাদের আত্মীয় স্বজন আমাদের পরিবার আমাদের সবার মাঝে কথাগুলি আমরা পৌঁছে দেব রাজি আছি সবাই কমসে কম বউর কাছে বসান যদি অন্যের কাছে পোসাতে শরম পায় বউটা তো আছে ওরে তো ডাক দিয়ে বলতে পারেন বউ আজকের খুব একটু শুনো এই আমনগুলি করার জন্য বলা হয়েছে এই আমনগুলি চলো করি অসুবিধা আছে অন্যের কাছে বলবেন অন্যের কাছে বলার রাসুদ সাল্লা সাল্লাম বাল্লিগু আমি আয়া একটা কথা শুনেছো জানিয়ে দাও অপরকে জানিয়ে দাও তাহলে কি হবে তোমার যদি তুমি একটা কথা জানিয়ে দিলা তোমার জানানোর পর সেই কাজটা করলো যে কাজটাকে তোমার কথার কারণে যে কাজটা করলো তার যেমন সোয়াব আর তুমি বলার কারণে তো তার মতো তুমি তুমিও সব পেয়ে যাবে তুমি শুধু বলেছ সে করেছে তার তো সব হবেই আর তুমি যে বলেছ তার কারণে তার পরিমাণ সব তোমাকে আল্লাহ দান করে দেবে আমরা খুব চালাক হয়ে যাব আখেরাতের ব্যাপার আমরা চালাক হয়ে যাব আল্লাহ আমাদের সবাইকে দান আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন করতে রাজি আছি আর রোজার ব্যাপারে কথা হলো যাদের সামর্থ্য আছে শারীরিক এবং মনে করতে পারেন যে আমি রোজা রাখব তাহলে নয় তারিখ পর্যন্ত একটা না রোজা রাখা এটাও আমাদের জন্য করণীয় আছে আমরা এই রোজা ওইভাবে রাখতে পারি ওইটা তো দুইটা আছে এইভাবেও রোজা রাখতে পারি এই বাকি যে দিনগুলি আছে আমরা চেষ্টা করব আমরা যারা সুস্থ আছি যারা ভালো আছি যাদের ক্ষমতা আছে ইনশাল্লাহ আমরা সবাই রোজা রাখবো আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমলগুলি করবেন তো ইনশাল্লাহ আমুলগুলি করতে রাজি আছেন কার জন্য করবেন হ্যাঁ আল্লাহর জন্য করবেন নিজের লাভের জন্য করবেন আল্লাহর জন্য তো করবেন আল্লাহর উদ্দেশ্য করবেন কিন্তু লাভটা কার বলেন রাত আপনি করবেন আপনার লাভ আপনার নাই লাভও নাই লাভও নাই তবে সবচেয়ে ব্যথিত আমরা দুঃখিত হই আমাদের এত অফার উম্মতে মোহাম্মদ এত অফার কিন্তু সে অফার মহাম্মদ বুঝে না উন্মত মোহাম্মদি সে অফার নেয় না তাহলে বোঝা গেল উন্মতে মোহাম্মদি থেকে বুকা যারা নেয় না তাদের থেকে বুকা পৃথিবীতে আর কেউ হতে পারে না আপনার পরিচয় আপনার সম্পদ আপনার পৃথিবীর কোনো অবস্থান নিয়ে আপনি মরে আপনার কবর কি আপনি সুন্দর করতে পারবেন আপনার আখারাতকে সুন্দর করতে পারবেন সুতরাং আমরা ফকির হব না আমরা চেষ্টা করে যাব রাজি আছি তো সবাই ইনশাল্লাহ আমল নিজে করব আমল ছড়িয়ে দেব আল্লাহ যেন সবাইকে তৌফিক দান